দীর্ঘ এক মাসের অধিক সময় ধরে বিশুদ্ধ পানীয় জলের অভাবে চরম দুর্ভোগে দিন কাটাচ্ছেন মঙ্গিয়া কামি আরডি ব্লকের অন্তর্গত মুড়া পাহাড়ের ছত্রিশ মাইল এলাকার বাসিন্দারা অবশেষে সমস্যার স্থায়ী সমাধানের দাবিতে শনিবার আসাম আগরতলা জাতীয় সড়ক অবরোধে বসল ক্ষুব্ধ জনতা স্থানীয়দের অভিযোগ দেড় মাস আগে জাতীয় সড়কের ধারে থাকা পানীয় জলের পাইপ লাইনের উপর পাহাড় থেকে গড়িয়ে পড়া পাথরে পাইপটি ফেটে যায় তারপর থেকে বারবার সংশ্লিষ্ট দপ্তরে মেরামতির আবেদন জানানো হলেও প্রশাসন কিংবা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের পক্ষ থেকে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি ফলস্বরূপ দীর্ঘদিন ধরে বিশুদ্ধ পানীয় জলের সংকটে ভুগছেন এলাকাবাসী বিষয়টি নিয়ে বারবার অবহিত করা হলেও কোনো সাড়া না পেয়ে বাধ্য হয়ে জাতীয় সড়ক অবরোধ করল স্থানীয়রা খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় মুঙ্গিয়াকামী থানার পুলিশ বাহিনী দীর্ঘ আড়াই ঘন্টা পর ছুটে আসেন ডিডব্লিউএসের আধিকারিকরা আধিকারিকদের পক্ষ থেকে দ্রুত পাইপলাইন সংস্কারের আশ্বাস দেওয়ার পর অবশেষে অবরোধ তুলে নিলেন গ্রামবাসীরা

যে কোৱা গৈছে পাই কালে যামে আবে আগি নাগা পাম বডি খেলত অপৰাধৰ বাই তাৰমানে বাকী